Balurghat Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের ছবিসহ লিফলেট ছড়িয়েছে বালুরঘাটের বেশ কিছু অঞ্চলে। ওই লিফলেটে লেখা, নমস্কার, আমি বিপ্লব মিত্র। লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছেই আমার ছিল না। ওই লিফলেটে আবেদন জানানো হয়েছে, আপনারা চাইলে bjp কেও ভোট দিতে পারেন। বিতর্কিত এই লিফলেটের খবর পেয়ে তাজ্জব তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এজন্য bjp প্রার্থী সুকান্ত মজুমদারকে নিশানা করেছেন তিনি।
আজকে ভোর রাত্রে বালুরঘাটে এই ধরনের একটা আমার নাম দিয়ে একটা এই স্টেটমেন্ট লিফলেট আকারে বের করে দেওয়া হয়েছে bjp দলের পক্ষ থেকে। এবার সেখানটায় এটা বলা হয়েছে যে আমি স্টেটমেন্ট দিয়ে বলছি যে আমি দাঁড়াতে চাইনি, আমাকে অনিচ্ছাকৃতভাবেও দাঁড়াতে হয়েছে পার্টির চাপে। ছেলে মেয়ের চাকরি টাকরি চলে গেছে হাইকোর্টের রায়ে, এইসব ব্যাপারগুলো জন্য মাথায় হেঁট হয়ে যাচ্ছে আমার। তো সেই জন্য আমি বলছি মানুষ যাতে bjp কেই ভোট দিক। অবশ্যই হচ্ছে এটা প্রার্থীর কনসেন্টের বাইরে নিশ্চয়ই হয়নি।
তৃণমূল প্রার্থীর নামে এমন একটি বিতর্কিত লিফলেট ছড়ানোর খবর চাউর হওয়ার কিছুক্ষণের মধ্যেই অপর একটি লিফলেট ছড়িয়ে পড়তে দেখা যায়। দ্বিতীয় বিতর্কিত লিফলেটটি আবার বালুরঘাটের bjp প্রার্থী সুকান্ত মজুমদারের নামে। এ নিয়ে পাল্টা তৃণমূলকে দুষেছেন সুকান্ত।
আমার দলে কোনো কোন্দল নেই, আমি এই ধরনের কোনো লিফলেটে ছাড়িনি। এবার জেলাবাসীকে ঠিক করতে হবে কাকে জেতাবে। জেলাবাসী আমার বিশ্বাস bjp কে জেতাবে, নরেন্দ্র মোদীকে জেতাবে, চোরদেরকে জেতাবে না, সন্দেশখালি যারা ঘটায় তাদেরকে জেতাবে না।
আরে মাইকটা নিচে নামাও না।
তাহলে আমাদের অভিযোগ হচ্ছে আমার নাম ছবি দিয়ে যেটা করা হয়েছে সেটা উনি করেছে।
বিক্ষিপ্ত দুই একটি ঘটনা ছাড়া বালুরঘাটের ভোট শান্তিপূর্ণ। তবে ভোটের দিন প্রার্থীদের নামে লিফলেট বিলি দ্বিতীয় দফার ভোটকে অন্য মাত্রা দিল। Balurghat থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.